ডাইরেক্ট চাঁদাবাজি, ডাইরেক্ট চাঁদাবাজি করতেছে।
ওনারা নাকি একটা ট্রিপে টাকা পায় 50 টাকা, 50 টাকা পাবো যদি 30 টাকা, 30 টাকা যদি তাদের দেয় তো থাকে কি?
আমার পকেটের কষ্টের টাকা আমি কামলা দিয়া খাই, আমার পকেটের কষ্টের টাকা নিয়ে যাবো খাই, আমার হুমকি ধামকি দেয় যে আমার ছবি তুলে নিয়ে গেছে, আমার মারবো, আমার নাকি এখান থেকে গুম করে দিব, আমার এই সমস্ত থ্রেট দেয়। আমার পকেটের কষ্টের টাকা আমার ওই পকেট নিয়ে যাবো, আমি দুটা কথা বলতে পারুম না, আমার মারবো, আমার ছবি তুলে নিয়ে যাবো, আমার থ্রেট দিব, গাড়ি ভাঙচুর করার থ্রেট দেয় আমারে।
ভাই আমি একটা চাকরি করি, চাকরি বিনিময়ে আইছি। স্লিপটা যে সাতজনের কাছে।
স্যার এখানে টোলের কোনো ই না, কারণ এখানে ফ্লাইওভারটা এখানে টোল নিলে একমাত্র ফ্লাইওভার উপর থেকে ফ্লাইওভার নেই, তাও এটা অফ করে দিয়েছে। ফ্লাইওভার উপরে তো টোল এখন আর নেয় না, তো নেয় না, তো এখান থেকে কেন তারা টোল নিব? তাও 30 টাকা তাদের কাছ থেকে নেয়, একটা ট্রিপে টাকা পায় 50 টাকা, তারা যদি 30 টাকা দিয়েই দিতে হয় তাতে থাকে কি? 20 টাকা তাদের থাকে কি? এর আগে একবার নিতে চাইছি, তারপর সেনাবাহিনী একবার সরাই দিছে।
এরা সুয়েল এন্টারপ্রাইজ নামে একটা লোক টেন্ডার আনছে, আমরা এর বিনিময়ে একটা চাকরি করতেছি। নজরুল নাম হ্যার টেন্ডার আনছে শুনছি।
আপনাদের টাকার স্লিপটা কই?
ওটা ওইটা এর কাছে না, আমার কাছে যে টাকা স্লিপটা ওটা টিআই ছাড়া
কার কাছে? আপনার কাছে না ছিল? টাকার স্লিপ পিএসআই এর কাছে কেন থাকবে?
ওরা নিয়ে গেছে আমার হাতে,
আপনি এখানে বলেন।
আমার হাতে থেকে নিয়ে গেছে। তা আছে তো, হ্যাঁ তাহলে আছে তো, আইসা তো।
আমি কই যাব? আমি অবশ্যই আমার ডিউটি এই জায়গায় থাকবো, তো এই জায়গায় আমি আমার ডিউটি এই জায়গায়, আমি অবশ্যই থাকবো এই জায়গায়।
হ্যালো,
উনি আমার কাছে টাকা চাইছে 30 টাকা, রিসিট দিয়ে কইতেছে, কয় টাকা দাও 30 টাকা। পরে আমি বলছি কিসের টাকা এটা? ওই লাইনে টাকা দাও। আমি বলছি চাঁদাবাজি বন্ধ, একবার এরকম ঝামেলা হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে, এখন আবার কি লেগে টাকা নিয়ে, এখন কোনো টাকা টোকা দেয় না আমরা জানি, আজকে থেকে শুরু করছে এরকম কাহিনী তারা। তো পরে আমি টাকাটা নেয় কে? পরে কইছে কোন কোন কোম্পানি, কোম্পানি কত কোন, পরে কইতেছে কয় এটা কাটতে অর্ডার আনছেন, কয় টিএ আছে, টিএর কাছে আইও তুমি। পরে আমার রেল লাইনের কাছে আনছে, না আইনা বলছে কয় টিএর কাছে আয় ভিতরে। আমি কই না টিএর কোন না আইতে আমি এনে বইছি, আমি গেলে গাড়ি হালে যাইতাম, আমার গাড়ি লয়ে গেলে গেলে কয় কি টিএ এনে আইবো, তোর চাকর তো টিএ এনে আইবো। পরে আমি কইছি যে আমি যাইতে পারতাম না, কয় যে টাকা দিতাম, নইলে বলে আমার গাড়ি মোয়া বানাই লেবো। আমি কই তোরে তেলে সেনাবাহিনী ক্যাম্প নিয়ে দিই আমি এখন। এই কথা কনে এটা আমার গাড়ির মধ্যে আত্মোলন শুরু করছে, মুখ বাইরে ঘুষে শুরে কলার বাইরে করছে, গাড়ি আটকে লাইছে, গাড়ি বলে মোয়া বানাই লেবো, গাড়ির ভিতরে ঢুকাইয়া, তো গাড়ি বলে ভিতরে ঢুকাতাম আমি এই ইয়ার নিচে।
অনেক না বললো একটু বাড়ায় বলছে, তাহলে যা বল তাই। এত এত লোক ছিল নাকি? বিয়ের সাথে কোনো সম্পর্ক না? না না, খেলা জানে না দেখে তো বইলে আছে আমার হাতে। টিআই সাহেব বললাম, টিআই সাহেব বইলে আছে, টিআই সাহেব বইলে আছে আমার। আরে না, আমার আবার বইলে আছে আমার তে।
এই স্যার আজকে নাই স্যার।
আরে টিআই না থাকলে যে আনসার হইব, আনসার ওই যে সামনে দাঁড়ানো আছে, সামনে দাঁড়ানো আছে।
কোন আনসার? ডাক দেন তো যান।
আয় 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 একজন আয়।
আমি ট্রাফিক ডিভিশনে আছি, ওয়ারে ট্রাফিক জোনে। আমি ওইদিকে ডিউটি করতেছিলাম, আমার সামনে একজন ওই টোল উঠাচ্ছিল, যে আমি দেখছি, আমি দেখে আবার এটা আমি নিজেই হস্তক্ষেপ করছি যে মারছে, আমি তাকে বলছি যে আপনি কেন মারেন, ঠিক আছে আমি এখানে উপস্থিত আছি না, তাকে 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 আইনের আওতায় ওই যে যারা আছে ট্যাক্স সদস্য যারা আছে এদের হাতে আপাতত এখানে আনা হয়েছে, থানার পার্টি কল করা হয়েছে, থানা পার্টি আসতেছে। এরা হচ্ছে ছাত্র, মানে আমাদের সাথে ট্রাফিক ডিউটি করে,
উচিত ছিল না এই লোকটাকে আপনাদের হেফাজতে নেওয়া?
কোন লোকটা? আমাদের থানা পার্টি আসতেছে।
তাকে অভিযুক্ত করা হচ্ছে যে উনি মারছে এবং আপনি প্রত্যক্ষদর্শী যে উনি ওনাকে মারছে, তো সেই লোকটা এরকম ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে বেড়াচ্ছে।
জি জি, না বক্তব্য না, এখানে আমাদের সদস্য আছে তো, তাদের সাথে আছে, আমাদের থানার পার্টি আসতেছে। ক্রাইম, এটা বিষয়টা হচ্ছে ক্রাইমের, ঠিক আছে? আমরা যানবাহন নিয়ন্ত্রণ করি রাস্তা, ট্রাফিক সদস্য আমরা, এটা হচ্ছে ক্রাইমের বিষয়। আমাদের থানা পার্টি আসতেছে, তার ব্যবস্থা নেবে।
উনাকে তো মারছে বিষয়টা বুঝলাম, উনি যে চাঁদাবাজি করতেছে এটা কি আপনার নখদর্পণে আসছে?
সবটা
আপনি কি অবগত?
আমি অবগত বিদায় আমি থানাকে অবগত করছি, থানার পার্টি আসতেছে, তারা ব্যবস্থা নেবে এটা। হ্যাঁ, ক্রাইমের বিষয় এটা আসতেছে।
আমাদের যে ড্রেসটা, যেমন এটা হচ্ছে সিটি কর্পোরেশনের ড্রেস, ঠিক আছে, এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অনেকেই বলে যে মানে আমরা চাঁদাবাজি করি, আমরা টাকা উঠাই। যেমন কিছুক্ষণ আগেই আমাদের কথা বলতেছিল যে আমরা চাঁদাবাজি করতেছি। আমাদের ট্যাগের যেমন লোগো, ডিএমপির লোগো, আমার ঢাকা মেট্রোপলিটনের লোগোই করা, আমাদের একটা ট্যাগের একটা কোড আছে আমাদের, আমরা নিয়োগপ্রাপ্ত, আমরা একটা কোড আছে আমাদের, এইটাই যে আমাদের লোগোটা, এইটার সাথে এটার সাথে কোনো পার্থক্যই নাই, এইটা আলাদা, এইটা আলাদা, এইটা মিলবো না, মিলবে না।
মিলবো না ভাই, এটা আমি
যদি আমরা, আপনারা অনেকেই ভাবেন যে এই কাজগুলো আমরা করি, এই চাঁদাবাজি কাজগুলো, আসলে এগুলো আমরা না, এগুলো হচ্ছে তাদের সিটি কর্পোরেশনের একটা লোগো আলাদা আর আমাদের ডিএমপির লোগো আলাদা।
না মিলবো না ভাই, না না না
অনেকেই বলতেছে যে আপনারা টাকা নিতেছেন।
আমরা হচ্ছি ঢাকা মেট্রোপলিটন, আমাদের ট্যাক্স নাম্বার, সিরিয়াল নাম্বার আছে, যেমন আমারও পিছনে আছে 280 সিরিয়াল নাম্বার আমার। এমন আমরা প্রতিটা সদস্যের আমাদের একটা সিরিয়াল নাম্বার আছে। এইটা দুটো আলাদা জিনিস। কেউ ই করবে না যে মানে অনেকে আমাদের বলে যে আমরা চাঁদাবাজি করি, আমরা এখানে এগুলো টাকা উঠাই, আমরা সিটি কর্পোরেশন লোক, আসলে এগুলো কিছুই না, আমরা আলাদা, এরা আলাদা, এখানে আমরা এক না।
আমার ফোন নাম্বার নাই, আমার মুখস্থ না।
এইটুকুই ভাই।
আচ্ছা একটু ফাঁকান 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 ফাঁকান।
বলছে আপনার কথা, টিএসএল এর কাছে কাগজ পেপার দিচ্ছে, এগুলো যেমন কিছুক্ষণ আগে মিডিয়ার সামনে কথা বলতেছি যেমন কিছু, তারপর ওই যে ওনার সাথে আরেকজন লোক আছে, ওনার ম্যানেজার কি নাম, উনি যেমন বলতেছে যে ম্যানেজারের আমাদের কাগজ পেপার ঠিক আছে আপনার কাছে আছে, এইটা ওইটা এগুলো বলতেছে।
আমার বলছে ওই রিসিপ্টটা, আমি বলছি রিসিপ্টটা নিয়ে
রিসিপ্ট নিয়ে গেছে।
আমরা কর্ম
সেটা আমি স্যার সাথে তো কথা হয়েছে।
আপনার ম্যানেজার কই আসে না কেন? তাড়াতাড়ি আসতে বলেন, মানে এখন উনি আসুক।
সমস্যাটা হচ্ছে এরা এই যে এরকম ইয়ে দিয়ে যানবাহনটাকে তারা
তাহলে আপনার বাড়িতে আমি এটা আপনার বলছি, আপনি কি স্যারের কথা কেন আপনি আমার হুদয় ভুল বুঝেন, বুঝছেন ভাই?
আচ্ছা ড্রাইভার এবং সাধারণ মানুষ এরা ক্ষতি করতে, এটা কিসের টোল?
আমি বলছি বই হাইলে আছে।
এখন তো সিটি কর্পোরেশন
হ্যাঁ এটা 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 দেন, এটা দেন, হ্যাঁ এটা দেন,
আচ্ছা আপনারা এটা তাহলে ওনারা সিটি কর্পোরেশন যাচাই করতে হবে, যাচাই করেন আগে, তারপরে সুনির্দিষ্ট অভিযোগ দিতে হবে।
হ্যাঁ এটা এটা দেন,
এটা তো সিটি কর্পোরেশন তো দেখাই যাচ্ছে।
আপনারা এটা দেখেন।